আমরা একটা তৈরি করছি জয়নগরে জয়নগরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জয়নগরে মোয়া হাব নির্মাণের কাজ শুরু হয়েছে এতে খুশি মোয়া ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতারা সাদিয়ে গন্ধে অতুলনীয় জয়নগরের মোয়া সেই মোয়ার মরশুম চলছে এখন ব্যস্ততা তুঙ্গে উঠেছে মোয়া ব্যবসায়ীদের তবে মোয়া হাব তৈরিতে দীর্ঘ টালবাহানার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে তড়িঘড়ি নির্মাণ কাজ শুরু হয়েছে দু সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশাসনিক বৈঠকে এই জয়নগরেই মোয়া হাব তৈরির কথা ঘোষণা করেছিলেন তারপর মোয়া হাবের জন্য বারংবার জায়গা বদল হয়েছে শেষে জয়নগর মজিলপুর পুরসভা জায়গা চিহ্নিত করে রাজ্যের খাদি বোর্ডকে সে কথা জানায় এরপর খাদি বোর্ড থেকে জায়গা পরিদর্শন করা হয় কিন্তু হাফ নির্মাণের কাজ এখনও হয়নি ফলে ক্ষোভ ছড়িয়েছে জয়নগর ও বহডুব মোয়া ব্যবসায়ীদের মধ্যে সে কথা জানতে পেরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার জয়নগর বহুরু মাঠে প্রশাসনিক বৈঠক করেন দু হাজার চব্বিশের নয়ই জানুয়ারি সেই মঞ্চ থেকে আবার নতুন করে মোয়া ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন আড়াই কোটি টাকা ব্যয়ে জয়নগরে মোয়া হাবের কাজ শুরু হবে মুখ্যমন্ত্রী সেই কথা মতো তড়িঘড়ি জয়নগরে মোয়া হাবের কাজ শুরু হয়েছে এতে খুশি ব্যবসায়ী মহল একটি মিষ্টান্ন ভাণ্ডারের অধিকর্তা গণেশ দাস বলেন এতে ব্যবসার অনেক উন্নয়ন হবে তাছাড়া অনেক পর্যটক মোয়া কিনতে এই জয়নগরে আসবেন যার ফলে জয়নগরে মোয়া বারো মাস পেতে কোনো অসুবিধা হবে না জয়নগরের আরেকটি মিষ্টির দোকানের তরফে রাজ বলেন তিন মাস মোয়া কর্মীরা তারা মোয়া নিয়ে কাজ করেন আর বাকি নয় মাস বসে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই কর্মীরাও সুখের মুখ দেখবে বারো মাস মোয়া তৈরি হলে তারা বারো মাস কাজ পাবেন বিশ্ববিখ্যাত হয়েছে আমি তার কারিগরদের সকলকে দোকানদারদের সকলকে যারা জয়নগরের মোয়া তায়রি তৈরি করেন তাদেরকে বলি জয় হোক জয় হোক জয় হোক জয় হে জয় হে জয় হে আপনারা শুনলে খুশি হবেন আমরা জয়নগরে একটা জয়নগরের মোয়া হাব তৈরি করছি প্রায় আড়াই কোটি টাকা দিয়ে তাহলে কী হবে যত জয়নগরের মুয়া এক জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন তারা একটা করে সেখানে জায়গাও পাবে দেখুন আমাদের এই মুখ্যমন্ত্রী জয়নগর মহাব নিয়ে যখন ঘোষণা করলেন তার ফলে কিন্তু প্রচুর লোকের মধ্যে সারা ভরে গিয়েছে জয়নগরের মহাভাবে এবং জয়নগর বাসীকে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে যদি একটা হাফ হয় তাহলে কিন্তু প্রচুর লোকের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থান হবে এটা আমরা আশা রাখতে পারি এবং প্রচুর লোক এখানে শীতকালে বেড়াতে আসবেন ম কেনাকাটা করবেন এটা আমরা আশা রাখি হ্যাঁ মূলত এটা একটা ঋতুভিত্তিক প্রোডাক্ট শীতকালে প্রোডাক্টটা হয় যদি হয় সেটা দেখা যাচ্ছে হয়তো মানে তিন মাসের একটা ছ মাস হতে পারে নমাস হতে পারে অথবা সারা বছর সেটা পাওয়া যেতে পারে যেহেতু এটা একটা মানে সুন্দর প্যাকেজিং হবে এবং প্যাকেজিং এর ফলে সেইটা সেটা বহুদিন থাকবে সেই সব তখন কিন্তু তিন মাস থাকছে না তখন সেটা সারা বছর হয়ে সেটা আমরা আশা রাখতে পারি তার গুণগত মান কি ঠিক থাকবে সাত দেখুন অনেক প্রোডাক্ট আছে লোক লাইফটাই বাড়ানোর জন্য কি করে আমার তিন মাসের জায়গায় মাস এক বছর ঠিক ওই রকম মকে যদি মানে লাইফ টাইম বাড়ানো যায় তাহলে কিন্তু সেটা সারা বছর পাওয়া যাবে এবং বাইরেও এক্সপোর্ট করা যাবে শেষ থেকে কিন্তু একচুয়ালি মানে শীতটা শুরু হয়েছে মানে শীতের তীব্রতা বেড়েছে তারপরে কিন্তু আমাদের কেনাকাটাও বেড়েছে এবং এখনও পর্যন্ত মোটামুটি ভালোই চলছে কেনাকাছা আশা করছি আগামী আর এক দুই সপ্তাহ হয়তো মটা চলবে ভালো কারণ শীতের প্রকোপ আছে যেহেতু আমরা নামার আমার নাম গণেশ দাস আর আমাদের প্রতিষ্ঠানের নাম বিনাপানি মিষ্টন্দ্র জয়নগর অবস্থিত যদি ধরেন তো মহা সিজেন এবছর শীতের জন্য খুব সুন্দর হয়েছে শীতের লেভেলটা খুব সুন্দর ছিল আমাদের এবছর ব্যবসাও খুব সুন্দর হয়েছে আর শেষ মুহূর্তে মহা বলে তো জয়নগরের যে ঐতিহ্য আছে সত্যি শেষ মুহূর্ত একদম আমাদের সরস্বতী পুজো আসছে সামনে এর একটা উদ্যোগের আমাদের কিছুটা হওয়াটা থাকে বাইরে বিদেশের জন্য দেওয়া হয় কিংবা আর গুড়ের মুরগি তো সরস্বতী পুজোতে লাগে মাস্ট একদম গুড় প্রয়োজন থাকে সেই জন্য আমরা ভাবছি যে সরস্বতী পুজো পর্যন্ত আছি এখনও পর্যন্ত তবে হ্যাঁ কোয়ালিটি এখন যা হচ্ছে খুব বেটার কত কতক্ষণ রেখেছেন এ বাজার ময়ের দামটা এবছর মোয়ার বাজেট রেখেছি তিনশো টাকা কিলো চারশো টাকা কিলো স্পেশাল পাঁচশো টাকা সুপার স্পেশাল ছশো আর একটা যে খুশির খবর যে ময়া হাওয়া শুরু হয়েছে এর মধ্যে কাজ সে প্রচন্ড কী বলবে মর হাফ যে শুরু হয়েছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে এসেছিলেন এটা আমাদের ঐতিহ্য আর জয়নগরের মকে নিয়ে ম হাফ করার জন্য আগে আরও ম ব্যবসায়ীদের জন্য উদ্যোগে রয়েছে ম হাফ করার জন্য একটা কথা দিয়ে গিয়েছিলেন আর আমরাও একটা কথা বলেছিলাম কলকাতাটি বৃত্তরফে যে আমাদের যে লোক লেবার থাকে এদের একটা কিছু এমসিয়ান কিংবা ভাতার জন্য চিন্তা কথা বলেছিলাম কেননা এরা তো তিন মাস আমাদের পুরী শিল্প সাথে আমাদের এই মহা ব্যবসার শিল্প সাথে যুক্ত থাকে বাকি যে নমা এদের চালানো খুব টাফ হয় আমাদেরও বলে দাদা কি করে চালাবো আমরাও বলি সত্যি স্বাভাবিক নমাজ চালানো কারণ ক্ষেত্রে সম্ভব নয় এই জন্য আমরা রাজ্য সরকারের আবিল করেছিলাম তার উদ্দেশ্যে রাজ্য সরকার আমাদের কাছে এসে মো জন্য একটা পরিস্থাপনা দিয়ে গেছিলো আমাদের তো এই নিয়ে আমরাও খুব খুশি যাতে আমার লোক লেবাররাও কিছু একটা থাকতে পারে আমাদের সাথে উদ্যোগের এই শিল্প সাদে আমার নাম রাজ আর পায়মসুল